গোপালগঞ্জে গিয়েছে কি জন্য? ওনার আলোচনা আসার জন্য। এই মুহূর্তে গোপালগঞ্জ অভিমুখে পদযাত্রা করে সংঘাতে গিয়ে এই সিচুয়েশনটা তৈরি করার দরকার ছিল না। এটা মেধা নির্ভর রাজনীতির বহিঃপ্রকাশ নয়। গোপালগঞ্জ গিয়েছেন, ওনারাও জানেন গোপালগঞ্জে গেলে ওখানে বাধাগ্রস্ত হবেন, প্রশাসন সর্বোচ্চ ওনাদেরকে শেল্টার দিচ্ছে, এটা ওনারা লুফে নিয়েছেন। ওনারা একটা সংঘাতময় পরিস্থিতিকে প্রত্যাশিত ছিল ওনাদের, যাতে বাংলাদেশে ওনারা আবার আলোচনায় আসতে চায়। এনসিপি ষোলোই জুলাই গোপালগঞ্জে অভিমুখে ওনারা পদযাত্রা শুরু করেছেন। সেখানে আওয়ামী ফ্যাসিস্ট হামলা চালিয়েছে, কয়েকজনের মৃত্যু হয়েছে। একজন মানুষের মৃত্যু আমাদেরকে হৃদয়ে রক্তকরণ করে, এটা আমাদের জন্য ব্যথিত। তিনি কোন দল করুক সেটা বিষয় নয়। তো এই পরিস্থিতিটা কেন হলো? এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ আজ থেকে কিছুদিন আগেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে তিনি বক্তৃতা রেখেছেন। ওনার বক্তব্যের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করার মতো কয়েকটি শব্দ ওনার শব্দ চয়নে ছিল। তিনি স্পেসিফিক বলেছেন সেনাবাহিনীর প্রধানের নাম মেনশন করে। তো আজ দেখুন গোপালগঞ্জে যখন ওনারা বিপদে পড়ে গেছেন, বাংলাদেশ সেনাবাহিনী যদি ওনাদেরকে উদ্ধার না করত তাহলে ওনাদের জীবন আজ বিপন্ন হতো। তিনি মাননীয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মহোদয়কে মেনশন করে কথা বলেন। একজন রাজনৈতিক কর্মীর এটা কখনো উচিত নয়। সেনাবাহিনী বাংলাদেশের সম্পদ, সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী। আমি আশা করব আগামী দিনে উনি ওনার রাজনৈতিক চর্চায় বা বক্তৃতায় বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আর কখনোই এরকম মন্তব্য তিনি করবেন না, এবং উনি বাংলাদেশ সেনাবাহিনীকে আজকে কৃতজ্ঞতা জানিয়ে স্টেটমেন্ট দেওয়া দরকার। আপনি দেখতে পাবেন ভিডিওগুলো দেখলে সেনাবাহিনীর গাড়িতে কর ওনাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। ষোলোই জুলাই জুলাই আগস্টে প্রায় দশ হাজার মানুষ এখনো অন্ধ পঙ্গুত্ব হয়েছে, অন্ধ হয়েছে, তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ আহত, হাজার হাজার নিহত। ওনাদের উচিত ছিল ওনারা যদি প্রকৃত রাজনীতি চর্চা করত, ওনারা অনেক জ্ঞানী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি তো একজন গ্রাম পর্যায়ের কর্মী। একটা কথা আছে, academic education is then better than moral education. আপনার যদি মানবিক শিক্ষা না থাকে, আপনার যদি সামাজিক শিক্ষা না থাকে, আপনি শুধুমাত্র একাডেমিক এডুকেশন দিয়ে তো দেশ ও জাতিকে নেতৃত্ব দিতে পারবেন না। যেহেতু জুলাই আগস্টে ওনারা অগ্রভাগে ছাত্র সমাজের নেতৃত্ব দিয়েছেন, ওনাদের উচিত ছিল পয়লা জুলাই থেকে তিরিশে জুলাই পর্যন্ত সকল আহত নিহত জুলাই যোদ্ধাদের পরিবারের পাশে থাকার জন্য একটা ব্যাপক কর্মসূচি নেওয়া। এই কাজটা করলে এটাই মানবতা হতো, এটাই রাজনীতি হতো, এটাই এটাই সামাজিকতা হতো, এটাই আবাদতের স্বরূপ, দুঃসময়ে মানুষের পাশে থাকা। এই কনসেপ্টে রাজনীতি করলে ওনারা জনপ্রিয় হতে পারতেন, কিন্তু ওনারা এখন মব সৃষ্টির রাজনীতি করছেন। গোপালগঞ্জে গিয়েছে কি জন্য? ওনার আলোচনা আসার জন্য। এই মুহূর্তে গোপালগঞ্জ অভিমুখে পদযাত্রা করে সংঘাতে গিয়ে এই সিচুয়েশনটা তৈরি করার দরকার ছিল না। এটা মেধা নির্ভর রাজনীতির বহিঃপ্রকাশ নয়। গোপালগঞ্জ গিয়েছেন, ওনারাও জানেন গোপালগঞ্জে গেলে ওখানে বাধাগ্রস্ত হবেন, প্রশাসন সর্বোচ্চ ওনাদেরকে শেল্টার দিচ্ছে, এটা ওনারা লুফে নিয়েছেন। ওনারা একটা সংঘাতময় পরিস্থিতিকে প্রত্যাশিত ছিল ওনাদের, যাতে বাংলাদেশে ওনারা আবার আলোচনায় আসতে চায়। তো এটা এক ধরনের মব, এটা পরিকল্পিত রাজনীতির, সৃজনশীল রাজনীতির বহিঃপ্রকাশ নয়, পদযাত্রা নয়। গোপালগঞ্জ তো ভাই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মানচিত্রের বাইরে না, এটা ক্রমান্বয়ে আস্তে আস্তে হবে, নিয়ন্ত্রণে আসবে। ওখানে আমাদের জিলানী ভাইয়ের উপর হামলা হয়েছে, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় প্রেসিডেন্ট, যিনি শেখ হাসিনার সাথে ইলেকশন করে, ওনার সাথে একজন নেতা ছিল আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা, উনি জাতীয় ফুটবল দলের আম্পায়ার ছিলেন, উনি ওখানে নিহত হয়েছে। এই মুহূর্তে ওনার নামটা আমার একটু মনে পড়ছে না। বিএনপি নেতাকর্মীদেরকে ওখানে হত্যা করা হয়েছে, আজ ওনাদের উপর হামলা হয়েছে। তবে ওনারা যে পদযাত্রা কর্মসূচিটা নিয়েছে, ওনাদের উচিত ছিল জুলাই ব্যাপী পুরো বাংলাদেশে যারা জুলাই যোদ্ধা নিহত হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, এখনো ট্রিটমেন্ট পাচ্ছে না, এদের জন্য একটা পরিকল্পিত মাসব্যাপী একটা কর্মসূচি নেওয়া দরকার ছিল। এটাই হতো ওনাদের রাজনীতির ভিতটা আর মজবুত হতো। এটা এক ধরনের ওনারা স্বপ্রণোদিত হয়ে গোপালগঞ্জ অভিমুখে পদযাত্রা দিয়ে একটা প্রত্যাশিত সংঘর্ষকে ডেকে এনে ওনারা বাংলাদেশে আবার আলোচনা ঝড় তুলতে চেয়েছে। ওনারা এই কর্মকাণ্ডগুলি করে আলোচিত হতে যাচ্ছে, যে আলোচনা হবে চায়ের কাপের জলীয় বাষ্পের মতো, কিছুক্ষণ পর হারিয়ে যাবে। তো ওনাদের উচিত বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে অতীতে যে বক্তব্য রেখেছিল, জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে যে বক্তব্য রেখেছিল, ওগুলা প্রত্যাহার করে নেওয়া, তারেক রহমান সম্পর্কে যে অপপ্রচার চালাচ্ছে এগুলো থেকে সরে এসে ওনার কাছে কি দুঃখ প্রকাশ করা, এটা হওয়া উচিত বলে আমি বিশ্বাস করি।
আর কেউ আছে? না, ওই যে যারা যারা আপা টাফা কই?